ত্বক ফর্সা এবং লাবণ্যময় হোক, এটা কে না চায়? সকলেই তো চায় আপনার ত্বকটা তো ফর্সা হোক, লাবণ্যময় হোক, উজ্জ্বলতা বৃদ্ধি পাক। তার জন্যই আজকে নতুন একটি ক্রিম নিয়ে হাজির হয়েছি। আজকে যে ক্রিমটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Lata herbal Don skin bright and whitening cream. এটা হচ্ছে 12 গ্রামের একটি ক্রিম, প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি করা হয়েছে এই ক্রিমটা। এটা লতা হার্বাল কোম্পানির একটি পণ্য। আর এই ক্রিমটা কীভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করার ফলে আপনার কী কী উপকার হবে এবং কী কী ক্ষতি হবে সম্পূর্ণ বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আসি লতা হার্বাল ডন ক্রিমটা কী কাজ করে। লতা হার্বাল ডন ক্রিমটা মূলত হচ্ছে ত্বক ফর্সাকারী একটি ক্রিম। এটা হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী নাইট ক্রিম। যারা আপনারা অল্প বাজেটের মধ্যে, মানে অল্প টাকার মধ্যে যারা আপনার নাইট ক্রিম খুঁজছেন তাদের জন্য অত্যন্ত উপযোগী একটি ক্রিম হচ্ছে এই লতা হার্বাল ডন ক্রিম। আর এই ক্রিমটা পাবেন আপনারা মাত্র 80 থেকে 90 টাকার মধ্যে, যেহেতু একটা গায়ের মূল্য 100 টাকা দেওয়া রয়েছে, 80 থেকে 90 টাকা এই ক্রিমটা পেয়ে যাবেন। কিছু কিছু দোকানে আরও কম পেতে পারেন বেশি পণ্য নিলে। এটা মেয়াদ দেওয়া থাকে আপনার 2 বছরে। এটা BST অনুমোদিত, কারণ হচ্ছে এটা আপনার মুখে কোনো ক্ষতি করবে না। আপনারা জানেন হয়তো বা অনেকে যে লতা হার্বাল কোম্পানি খুবই ভালো পণ্য তৈরি করে। তারা একটা ক্রিম আপনার খুলে দেখাচ্ছে, দেখেন এই যে দেখেন সাদা দবদবা মেশিনের দ্বারা তৈরি করা হয়েছে এবং এটা আপনার 1 নাম্বার আসল ডন ক্রিম। আর এই ক্রিমটা অবশ্যই আপনারা যখন ঘুমাবার পূর্বে ভালো করে আপনার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, সাবান ব্যবহার করবেন না, ফেস ওয়াশ ব্যবহার করবেন, এতে আপনার মুখ ভালো কাজ করবে। ফেস ওয়াশ ব্যবহার করার পরে আপনার তয়লা বা রুমাল দিয়ে মুখটা পুছে নেবেন। তারপর ঘুমানোর 15 থেকে 20 মিনিট আগে আপনার এই ক্রিমটা ভালো করে অল্প অল্প টেনে টেনে ঘষে ঘষে, বেশি ঘষবেন না, অল্প অল্প টেনে টেনে এইভাবে আপনারা এই ক্রিমটা লাগিয়ে নেবেন। দেখেন এই ক্রিমটা আস্তে আস্তে এইভাবে ঘষে ঘষে লাগিয়ে নেবেন, এতে আপনার ভালো কাজ করবে। আর সকালবেলা উঠে আপনারা এই ক্রিমটা যে লাগিয়েছেন এটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, এটা ভালো একটা ফলাফল পাবেন এবং অন্য একটা যে কোনো ডে ক্রিম ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপডেট দিয়ে থাকি।